হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় ১৩ উপাত্ত বিন্যাসের ১৪৬ পৃষ্ঠার যে উদাহরণের অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবো, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক এবং কমেন্ট করে দিবে। তো চলো আমরা অঙ্কগুলো দেখি, অঙ্কগুলো কি বলছে। তো প্রথমে ১ নম্বরে বলছে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে সারণীতে দেওয়া খ শাখা শিক্ষার্থীদের বাড়ির কাজ জমা দেওয়ার সংখ্যা প্রকাশ করো। ২ নম্বরে বলছে নিচের বাক্যে বন্ধনী থেকে ঠিক উত্তরটি বাছাই করো। এই যেটা থেকে আমাদের বাছাই করতে হবে, তো এটা পরে যাব। তো আমরা ১ নম্বরটা আগে দেখি। তো আমাদের এই অঙ্কগুলো চলে আসছে পূর্বের পৃষ্ঠার, অর্থাৎ ১৪২ পৃষ্ঠার যে ক আর খ শাখায় তোমরা অঙ্কগুলো করেছো, অর্থাৎ আমি করেছিলাম, ওই অঙ্কের ধারা ধরে কিন্তু এই প্রশ্নগুলো চলে আসছে, ঠিক আছে। তো বলছে আয়তলেখ অঙ্কনের মাধ্যমে সারণীতে দেওয়া খ শাখার শিক্ষার্থীদের বাড়ির কাজ জমা দেওয়ার সংখ্যা প্রকাশ করো। অর্থাৎ এখানে আমাদের একটা আয়তলেখ আঁকতে হবে। আর আয়তলেখ কি আমি তো বলেছিলাম যে ভূমি অক্ষে হচ্ছে তোমার যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সে সংখ্যাগুলো, আর লম্ব অক্ষে শিক্ষার্থীর সংখ্যা প্রকাশ করে, ঠিক আছে। তাহলে আমরা যদি এই আয়তটা আঁকতে যাই তাহলে আমাদেরকে আয়ত আঁকার জন্য আমাদের খ শাখার সারণীটা প্রয়োজন, ঠিক আছে। কারণ সারণী না হলে তো আমরা কি পাবো না, এখানে কতগুলো সংখ্যা পেয়েছি, অর্থাৎ ২৫ থেকে ২৯-এর মধ্যে, তারপর হচ্ছে ২০ থেকে ১৪-র মধ্যে কতজন বাড়ির কাজ জমা দিয়েছি আমরা পাবো না। তাই আমাদের এখানে আগে কি করতে হবে, যে কোনো আয়ত আঁকার পূর্বে আমাদেরকে সারণী প্রয়োজন। তো আমি গত পর্বে সারণী করেছিলাম খ শাখার সারণী, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এই যে খ শাখার সারণী আমি গত পর্বে করেছিলাম ১৪৪ পৃষ্ঠায়। তো ওখান থেকে আমি উপাত্তগুলো নিয়ে নেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি গত পর্বে করেছিলাম, এখানে পেয়েছিলাম যে ৫ থেকে ৯-এর মধ্যে ৩ জন, ১০ থেকে ১৪ জনের মধ্যে ৫ জন, ১৫ থেকে ১৯-এর মধ্যে ২ জন, এভাবে আমরা বিভিন্ন শ্রেণীতে পেয়েছিলাম। এখন এটা থেকে আমরা কি করব, এখানে একটা আয়তলেখ আঁকবো। তো চলো আয়তলেখ আঁকি। তো আমি এ পাশে এঁকে দিচ্ছি, পাশাপাশি থাকলে সুবিধা হবে, ক্যামেরা তো ধরবে, তোমরা পরীক্ষার খাতায় আসলে নিচে নিচে করবা, ঠিক আছে। তো আয়তলেখ যখন তোমরা আঁকবা, ঝপগালা যখন কাটবা তখন কিভাবে কাটবা, এখানে সর্বোচ্চ যে সংখ্যাটা থাকবে তার থেকে একটা বেশি ঘর নিবা, শ্রেণী ব্যবধান যত থাকবে তার থেকে এ পাশে একটা ও পাশে একটা বেশি ঘর নিবা, তাহলে আমাদের আয়তক্ষেত্রটা দেখতে সুন্দর দেখাবে, ঠিক আছে। এখানে আমাদের সর্বোচ্চ আছে ৬টা, তাহলে আমরা লম্ব অক্ষ বরাবর ৭টা ঘর কাটবো। এদিকে আছে শ্রেণী ব্যবধান ১ ২ ৩ ৪ ৫টা, তাই আমরা এদিকে কয়টা ঘর কাটবো, ৭টা কাটবো, ঠিক আছে। তো এই ঘরগুলো যখন কাটবা তখন তোমরা যে কোনো মাপে কাটো না কেন সমস্যা নাই, গ্যাপটা যতক্ষণিক রাখো এটার কোনো ধরা বাঁধা মাপ নাই, তবে তোমরা গ্যাপগুলো সমানভাবে লওয়ার চেষ্টা করবো, অর্থাৎ ঘর গালা যেন বর্গাকৃতির মতো হয় দেখতে, তাহলে আমাদের আয়তলেখটা যখন আঁকবো আমাদের সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে। তো আমরা প্রথমে একটা নিচে ঘর কেটে নিই।
এ পাশে এবং এ পাশে একটা কেটে নেব, ঠিক আছে? সুন্দর করে কেটে নিবা। এখন চোখের আন্দাজে তোমরা যত ঘর কাটবা একটা করে মাপ নিয়ে নাও। যে মনে করো আমি এখান থেকে নেবো একটা, দুইটা, যেন একই সমান হয়, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, বাস এদিকে সাতটা কাটবো বলেছিলাম, সাতটা নিলাম। এখন এদিকেও একই সমানভাবে আমরা ঘর গালা নিব জেনে বর্গাকৃতি হয়। তাহলে কয়টা নিব? এদিকে সাতটা নিব। 1 2 3 4 5 6 7, ঠিক আছে? এখন আমরা ঘরগুলো সমানভাবে কেটে দেবো। তারপর তোমরা যেদিক খুশি সেদিক থেকে টানতে পারো, যেন গ্যাপগুলো সমান হয়। তো আমি মাপ করে দেখো এই গ্যাপ এই গ্যাপ সমান করে আমি এদিকেও কেটে নিলাম, ঠিক আছে? এখন আমি যদি কাটি তাহলে এই যে মাপ করে নিয়ে নেবো জেনে বর্গাকৃতি হয়। তোমরা একটা আইডিয়া করে কাটবা, ঠিক আছে? আমি যে কাটলাম, নিলাম, ঠিক আছে? কম বেশি হলো সমস্যা হবে না। নিলাম। এই যে দেখো আমাদের আঁকা শেষ, দেখছো? বিনা মাপে আমি আঁকলাম, তোমরাও এভাবে আঁকতে পারো। চোখের আন্দাজে মাপলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমরা কি লিখব? এ ভূমি অক্ষ বরাবর লিখব যে শ্রেণী ব্যবধান, ঠিক আছে? অর্থাৎ এই শ্রেণী ব্যবধানগুলো। তো প্রথম আমরা কত লিখব? 5 থেকে 9 লিখব, 5 থেকে 9, তারপর 10 থেকে 14। আয়ত কিন্তু লাগালাগি হবে, ফাঁকাফাঁকি না, ঠিক আছে? স্তম্ভ হলে এক ঘর পর পর হয়, কিন্তু আয়ত হলে সব সময় ঘেঁষাঘেঁষি হবে, অর্থাৎ লাগালাগি হবে। তারপর 15 থেকে 19, 20 থেকে 24, 25 থেকে 29। এই যে দেখো আমাদের আগে পরে একটা ঘর ফাঁকা থাকলো। আর আমরা লম্ব অক্ষ বরাবর কি নিব? আমরা লম্ব অক্ষ বরাবর এই সংখ্যাগুলো নিব, ঠিক আছে? তাহলে প্রত্যেক ঘরের মান 1 করে, এটা হবে 0, ঠিক আছে? 0 থেকে শুরু, 1 2 3 4 5 6। তাহলে আমরা এই যে 6 পর্যন্ত কাটলাম, ঠিক আছে? এখন এটা কিভাবে বসাবো? তাহলে আমরা এটা এখন বসাবো, দেখো যে আমাদের 5 থেকে 9 পর্যন্ত আছে 3। তাহলে এই যে 5 থেকে 9 পর্যন্ত 3টা আমরা কি করব? ঘর কাটবো। যেখানে 3 আছে না, আমরা এই 3 পর্যন্ত কেটে দেবো। তোমরা পরীক্ষার খাতায় চাইলে রং করতে পারো, আমি সময় স্বল্পতার জন্য আমি এভাবে করালাম, ঠিক আছে? তারপর দেখো 10 থেকে 14 পর্যন্ত কয়টা? 5টা। তাহলে এই যে 10 থেকে 14 পর্যন্ত আছে, 5 ঘর পর্যন্ত আমি দাগ কেটে দেবো।
তারপর আছে 15 থেকে 19 পর্যন্ত 2, তাহলে এই যে 2 ঘর। তারপর আছে 4, এই যে 4 এই পর্যন্ত। তোমরা এটা চাইলে রং করতে পারো অথবা রুল এভাবে করে তোমরা মোটা করে দিতে পারো, যেভাবে খুশি দিতে পারো। এভাবে যদি রেখে দাও তাও সমস্যা নেই, ঠিক আছে? ওটা নির্ভর করবে তোমাদের পরীক্ষা যখন দিতে যাবা সময়ের উপর, যেভাবে তোমাদের সময় বাঁচবে সেভাবে তোমরা এই জিনিসটা পূরণ করবা, ঠিক আছে? বেশি সৌন্দর্য দেখাতে যেয়ে রং করতে যেয়ে তোমরা টাইম নষ্ট করবা না, এভাবে রেখে দিলেও ফুল নাম্বার পেয়ে যাবা। তারপর কত আছে? 6। তাহলে আমরা যে 25 থেকে 29 পর্যন্ত কয়জন আছে? 6 জন, তাহলে আমরা এখান পর্যন্ত 6 কেটে দেবো। তাহলে আমাদের আয়ত আঁকা শেষ, ঠিক আছে? তো এটা কোন শাখা ছিল? এটা ছিল খ শাখা। আমরা লিখে দেব যে শাখা খ। তাহলে খ শাখার আয়ত আঁকা শেষ, ঠিক আছে? আর নিচে লিখবা যে শ্রেণী ব্যবধান, আর উপরে আমরা কি লিখেছি? এটা হচ্ছে সংখ্যা, অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা। তাহলে এখানে লিখবো শিক্ষার্থীর সংখ্যা। গ্যাপ কমের কারণে একটু চিপাচিপি হয়ে গেল, তো এটা হবে শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে? এখানে লিখলাম শ্রেণী ব্যবধান, এখানে লিখলাম শিক্ষার্থীর সংখ্যা, কারণ এগুলো এক একটা শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে? আর এগুলো শ্রেণী ব্যবধানটা। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তো এবার আমরা পরবর্তী অঙ্কটা দেখি। নিচের বাক্যে বন্ধনী থেকে ঠিক উত্তরটি বাছাই করো। তো এখানে দেখো বলছে 24 থেকে 25 শ্রেণীতে ক শাখা খ শাখা বেশি শিক্ষার্থী আছে, কিন্তু 10 থেকে 14 শ্রেণীতে ক শাখা খ শাখা বেশি শিক্ষার্থী আছে। তাহলে এখানে আমাদের কোন শ্রেণীতে কোন শাখার শিক্ষার্থী বেশি আছে এটা আমাদের বের করতে হবে। তো এখন দেখো 20 থেকে 24-এর মধ্যে যদি আমরা বের করি, তো এখানে দেখো যে খ শাখার আয়ত দেওয়া ছিল, তাহলে 20 থেকে 24, 20 থেকে 24-এর মধ্যে কতজন? এখানে আছে তোমার 5 জন। আর এখন আমরা যেটা পাইলাম 20 থেকে 24-এর মধ্যে কতজন আছে? 4 জন। তাহলে কোন শাখায় বেশি? তাহলে ক শাখায় 20 থেকে 24 শ্রেণীতে বেশি। আর এখানে দেখো 10 থেকে 14 পর্যন্ত মাত্র কয়জন? একজন। আর এখানে আমরা পেয়েছি 10 থেকে 14 পর্যন্ত কয়জন? 5 জন। তার মানে কি এই শ্রেণীতে খ শাখার বেশি। তাহলে 24 থেকে 25 শ্রেণীতে ক শাখার শিক্ষার্থী বেশি, 10 থেকে 14 পর্যন্ত খ শাখার শিক্ষার্থী বেশি। এ কথাটা শুধু আমরা জাস্ট এখানে লিখে নিব। তো চলো লিখে দিই। তাহলে কি পেলাম? 20 থেকে 24 শ্রেণীতে ক শাখার শিক্ষার্থীর সংখ্যা বেশি, কিন্তু 10 থেকে 14 শ্রেণীতে খ শাখার শিক্ষার্থী বেশি। এটা হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো।
তো এবার আসি পরবর্তী অঙ্কে, 4 নাম্বারটা বলছে নিচের উপাত্ত সমূহ একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চতা নির্দেশ করে। নিচে প্রদর্শিত সারণীর মতো করে তিনটি ভিন্ন ধরনের শ্রেণী ব্যবধানের সারণী তৈরি করি এবং প্রত্যেকটির জন্য আয়তলেখ আঁকি। প্রদত্ত উপাত্তের জন্য কোন আয়তলেখটি উপযুক্ত তা নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করি। অর্থাৎ এখানে একটা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চতা দেওয়া আছে, এখান থেকে আমাদের তিনটা সারণী তৈরি করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এই সারণী থেকে আবার আমাদের কি করতে হবে, আয়তলেখ আঁকতে হবে। অর্থাৎ ইতিপূর্বে যে আয়তলেখ তোমাদের এঁকে দেখালাম, এইভাবে তিনটা সারণী থেকে আমাদের কি করতে হবে, আয়তলেখ এঁকে দেখাতে হবে। তো আমরা আয়তলেখ আঁকার আগে আমাকে কি করতে হবে, এই যে তোমরা উপাত্তগুলো দেখতে পাচ্ছ, এই উপাত্তগুলো থেকে আমাদের আগে সারণী তৈরি করতে হবে, ঠিক আছে। সারণী তৈরি করার পর আমাদের আয়ত আঁকতে হবে। তো তোমরা যে সারণীটি দেখতে পাচ্ছ, এখানে দেখো তিনটা সারণীর ব্যবধানগুলো তিন রকম। এখানে দেখতে পাচ্ছ 21 থেকে 23 পর্যন্ত, অর্থাৎ তিন শ্রেণী ব্যবধান। এটা হচ্ছে 20 থেকে 24 পর্যন্ত আছে, অর্থাৎ 5 শ্রেণী ব্যবধান। এখানে 20 থেকে 29, আবার 30 থেকে 39, অর্থাৎ এখানে 10 শ্রেণী ব্যবধান করে নেওয়া হয়েছে। তাহলে এটা কত, এটা 3 শ্রেণী ব্যবধান, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10। তাহলে আমাদের যেহেতু এখানে শ্রেণী ব্যবধান তিনটা ভিন্ন, তাহলে আমাদের আয়তলেখটা কি হবে, ভিন্ন হবে। তো চলো আমরা প্রথমে সারণী থেকে আমরা এই সংখ্যাগুলো বের করি, তারপর আমরা আয়ত আঁকবো, কারণ এখানে সংখ্যা ছাড়া আমরা আয়ত আঁকতে পারবো না। তো চলো আমরা সংখ্যাগুলো অর্থাৎ সারণীগুলো তৈরি করি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি সারণীগুলো আগে থেকে করে রেখেছি এবং সংখ্যাগুলো এখানে উঠিয়ে নিয়েছি, কারণ এখানে বই ক্যামেরাতে সম্পূর্ণ আসবে না, তাই আমি আগে উঠিয়ে নিয়েছি। তোমরাও যদি চাও পরীক্ষার খাতায় উঠিয়ে নিবা, একটা একটা করে কাটিয়ে দিবা, তাও হবে। তো চলো আমরা পূরণ করি। তো এখানে 21 থেকে 23 বলতে বোঝাচ্ছে 21 থেকে 23-এর মধ্যে যতগুলো সংখ্যা আছে সব ট্যালির মধ্যে আসবে, আবার 24 থেকে 26-এর মধ্যে যা আছে এখানে আসবে। তো প্রথমে দেখো 130 আছে, তাহলে 130টা কোথায় বসবে? তাহলে আমি যদি কাটিয়ে দিই তাহলে 130, তাহলে কোথায়? এই যে 130 এখানে পড়ছে। আবার 132, তাহলে কোথায়? এখানে পড়ছে। আবার 134, তাহলে এর মধ্যে আছে। তারপর আছে কত? 128, এই যে এখানে পড়ছে। তারপর কত আছে? 128 শেষ। আবার 121, তাহলে এখানে পড়ছে। 123, এখানে 38, এই যে 38, তারপর 24, এখানে 34, অর্থাৎ এই যে এখানে, তারপর 139, 139 হচ্ছে এই যে এর মধ্যে আছে 39 থেকে 41। তারপর আছে 122, এই যে এখানে 124, এখানে 26, এখানে হবে 28, 128 আছে তোমার এখানে, তারপর 123 আছে এখানে, 126 আছে এইখানে, 30, এই যে 30 থেকে 132-এর মধ্যে, 31 হচ্ছে তোমার এখানে, তারপর 37 হচ্ছে তোমার এখানে, তারপর 35 এখানে, তারপর হচ্ছে 121। এই যে যখন কি হবে 5টা হবে তখন কি করবো আমরা, এই পাশ দিয়ে একটা কেটে দেবো অথবা এই পাশ দিয়ে, ঠিক আছে, যে কোনো একদিক দিয়ে তির্যকভাবে কেটে দেবা। তারপর 125, তাহলে 125 এখানে, এটাও তাহলে কেটে দিলাম। 131 এটাও এখানে হবে 5টা, 134 তাহলে যে এখানে হবে, তারপর হচ্ছে 133 এখানে হচ্ছে, তাহলে আবারও কেটে দিলাম। 141 তাহলে কোথায় পড়ছে, এই যে 141, তারপর 129 এই যে 29-এর মধ্যে পড়ছে, 33 এই যে 33, তারপর হচ্ছে 126 তাহলে এই যে এখানে 126, তারপর হচ্ছে 128, তাহলে 128 কোথায়, 128 হচ্ছে 27 থেকে 28-এর মধ্যে, ঠিক আছে। এই তো পেলাম। এখন আমরা কত সংখ্যা পেলাম বসে দেবো। তাহলে কত পেলাম, এখানে পেলাম 5টা, এখানে পেলাম 6টা, এখানে পেলাম 4টা, 5টা, 6টা, 2টা, 2টা। আমরা এখানে টোটাল মিলে দেখে নিব আমরা এখানে 30টা পাচ্ছি কিনা, কারণ আমাদের এখানে উপাত্ত সংখ্যা কয়টি, 30টি। 5 আর 6 11, 11 4 15, 15 5 20, 20 আর 6 26, 26 28 30, তাহলে আমাদের এখানে 30 পেয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের এটা ঠিক আছে। তাহলে অনুরূপভাবে আমরা এখন সারণী 2টা বের করে নেব, ঠিক আছে। তো চলো আমরা অনুরূপভাবে বের করে নিই। তাহলে দেখো এবার শ্রেণী ব্যবধান কয়টা করে আছে, 5টা করে আছে। তাহলে আমরা প্রথমে দেখবো এই যে 130, তাহলে কোথায় পড়ছে, এই ঘরে পড়ছে। তারপর 132 এই যে এখানে পড়ছে, তারপর 134, 134-এ পড়ছে এভাবে। তাহলে দেখো আমি অনুরূপভাবে বসে নিলাম, কারণ একই রকমই যেভাবে প্রথমটা আমরা পূরণ করলাম ঠিক সেভাবে এটা পূরণ করতে হবে। ক্লাস অনেক লং হয়ে যাবে তাই আমি করে নিলাম, ঠিক আছে। তোমরা একইভাবে অনুরূপভাবে করবা। তাহলে আমরা এখানে পেলাম, দেখো এখানে পেয়েছি 20 থেকে 24 সারণীতে 7টা, 25 থেকে 29 8টা, 30 থেকে 34 10টা, এভাবে পেয়েছি। আমরা এখানে তৃতীয় ছকটাও করে নিয়েছি, ঠিক আছে। এখানে আমরা 20 থেকে এখানে 10 শ্রেণী ব্যবধান ছিল, তাহলে 120 থেকে 29-এর মধ্যে হচ্ছে 15টি, 130 থেকে 39-এর মধ্যে 14টি, আর 40 থেকে 49-এর মধ্যে আমরা সংখ্যা পেয়েছি মাত্র একটি, ঠিক আছে। তাহলে আমরা সারণী তৈরি করলাম। এখন চলো সারণী থেকে আয়তলেখগুলো আঁকি। তাহলে এখানে দেখো আমি এটা আয়ত কেটে রেখেছি ছকগুলো, কারণ আমি প্রথমে যে ছকটা করালাম অর্থাৎ এখানে যেটা করালাম এখানে কিভাবে আঁকবা কিভাবে দাগগুলো কাটবা আমি দেখিয়ে দিয়েছি। এখানে আমি আগে কেটে নিয়েছি কারণ ক্লাসটি অনেক লং হয়ে যাবে, তাই আমি উঠিয়ে দিয়েছি। আর একই জিনিস বারবার যেহেতু, তাই আমি আর তোমাদেরকে ছক কেটে দেখালাম না, আমি আগেই কেটে নিয়েছি, ঠিক আছে। তো চলো এখন আমরা পূরণ করি। তাহলে দেখো এখানে 5, 121 থেকে 23-এর মধ্যে আছে কয়জন? 5 জন। তাহলে যে 121 থেকে 23-এর মধ্যে 5, তাহলে আমরা এখানে কি করব? 5 ঘর কেটে দেব। তারপর আছে 6 জন, 24 থেকে 6, এই যে 6। তারপর 4 জন, তারপর হচ্ছে 5 জন, 30 থেকে 32-এর মধ্যে 5 জন, তারপর 6 জন, এই যে এখান পর্যন্ত, তারপর হচ্ছে 2 জন, তারপর হচ্ছে 2 জন, ঠিক আছে, মোট 30 জন। এই ছিল তোমার সারণী 1-এর আয়তলেখ, ঠিক আছে। এখন আমরা আঁকবো সারণী 2, অর্থাৎ 2 নম্বর সারণী, ঠিক আছে। তাহলে আমরা অনুরূপভাবে দেখে নিই, 20 থেকে 24-এর মধ্যে আছে কত? 7 জন, অর্থাৎ এই যে 7, 20 থেকে 24-এর মধ্যে হচ্ছে 7 জন। তাহলে আমরা এখানে 7 ঘর পর্যন্ত কেটে দেবো। তোমরা রং করতে পারো অথবা রুলটা গাঢ় করে দিতে পারো, যেভাবে দিতে পারো, তবে টাইমের দিকে লক্ষ্য রাখবা। তারপর 25 থেকে 29-এর মধ্যে আছে 8 জন, কারণ তুমি বেশি ভালো করে ফুটেতে যেয়ে দেখলে যে টাইম পেলে না পরীক্ষায়, ওটা করার চাইতে এভাবে দিলেও নাম্বার দিবে। কাজে তোমরা টাইমটা আগে মেনটেন করবা, তারপর যেভাবে খুশি সেভাবে তোমরা দেখাতে পারো। তারপর 10 জন, অর্থাৎ এই যে 10। আর আমি বলেছি যে সব সময় দুপাশে দুটা ঘর ফাঁকা রাখবা আর উপর দিকে একটা, ঠিক আছে। তারপর আছে 4 জন, এই যে 4। তারপর আছে 1 জন, এই যে দেখো 40 থেকে 44-এর মধ্যে আছে 1, তাহলে এখানে আমরা 1 দেবো, ঠিক আছে। এই হলো সারণী 2 এর সমাধান। এবার আমরা যাব সারণী 3-এর আয়তে। তো দেখো এই যে সারণী 3-এর আয়ত আমি এঁকে রেখেছি, এটা অনেক লম্বা হবে যেহেতু এর সংখ্যা বেশি এবং এর ব্যবধান কম, তাই ব্যবধানের দিকে কম হয়েছে, যেহেতু সংখ্যা বেশি, শিক্ষার্থীর সংখ্যা বেশি, তাই একটু লম্বা হয়েছে। আর তোমরা সারণী সবসময় এখানে কি লিখবা? ব্যবধানগুলো, অর্থাৎ যা দেওয়া থাকবে, বাড়ির কাজ হলে বাড়ির কাজ, যেমন এখানে উচ্চতা দেওয়া আছে উচ্চতা লিখেছি, অথবা শ্রেণী ব্যবধানও লিখতে পারো। আর এখানে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, ঠিক আছে, প্রত্যেকেই দিয়ে দেবে এখানে শিক্ষার্থীর সংখ্যা। তাহলে চলো আমরা কেটে ফেলি প্রথমে যে কত ঘর পাচ্ছি। তাহলে 120 থেকে 129-এর মধ্যে কত? 15। তাহলে আমরা এখানে 15টা কেটে নিব, ঠিক আছে। তারপর কত? 14, তাহলে এক ঘর কম।
তারপর আছে কত? 1। তাহলে 40 থেকে 39-এর মধ্যে কয়জন? একজন। তাহলে আমরা এখানে একটা কাটবো, ঠিক আছে। তো এই ছিল তোমার সারণী এবং সারণী থেকে আয়তলেখ। আমি এখানে তিনটায় সারণী তৈরি করে আয়তলেখ পাশে পাশে এঁকে দিয়েছি, তোমরা দেখলা তিনটায়। এখন এই তিনটা থেকে আমাদের কি বলেছে, কোন আয়তটা উপযুক্ত। এখানে দেখো বলেছিল যে প্রদত্ত উপাত্তের জন্য কোন আয়তলেখটি উপযুক্ত তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে এখানে তোমরা বলো তো যে কোন আয়তটা উপযুক্ত তোমাদের মনে হচ্ছে। আর একটু দেখা তোমাদের, এটা হচ্ছে এ পরিমাণ, এটা হচ্ছে দেখো একটু লম্বা বেশি, এটা আবার আরো লম্বা, তার মানে আমাদের এই আয়তটা দেখতে বেশি ভালো লাগছে না, এই আয়তটাই বেশি ভালো লাগছে, অর্থাৎ এই প্রথম আয়তটাই কি আমাদের উপযুক্ত। তাহলে আমরা এখানে লিখে দেব যে প্রদত্ত উপাত্তের প্রথম আয়তলেখটি উপযুক্ত, ঠিক আছে। এটাই তাহলে আমাদের উত্তর চেয়েছিল, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই ছিল এ পর্বের অঙ্ক, পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। তো এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।